আল্লাহ তাআলা এই সমস্ত মুমিন বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, যারা মুমিন, যারা, জোরে বলেন, যারা, যারা, আল্লাহ তাআলা বলে, যারা মুমিন, আমি আল্লাহ তাদের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি, ক্রয়, কিনা নিছি। আপনি যদি মুমিন হন, আপনার জান, আপনার মাল আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। ওই যে রসুলের সাহাবী তার আদরের বাগান, পছন্দের বাগান, দামি বাগান আল্লাহর রাস্তায় কি করছে? দান করে দিছে। এখানেই শেষ না, এবার নিজের জীবনটা দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে গেছে। ঠিক কিনা বলুন? তারাই মুমিন। আল্লাহ তাআলা বলে, যারা মুমিন, আমি আল্লাহ তাদের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিছি। তারা দুনিয়াতে ভয় করে না, হতাশ হয় না, পেরেশান হয় না। কারণ যারা মুমিন, তাদের হারানোর কিছুই নাই, তাদের উদ্দেশ্য হলো জান্নাত। আর যারা জান্নাত পাবে, তারাই হলো সফল। ঠিক কিনা বলুন? আর যারা জান্নাত পাবে, তারাই হলো সফলকাম। আল্লাহু আকবার। জোরে বলি, আল্লাহু আকবার। ওহুদের ময়দানে যুদ্ধ লেগে গেল। সকালবেলা যুদ্ধ শুরু হলো, মুসলমানরা এক দৌড়ানি মারলেন মক্কার কাফেরদেরকে। কোন কোন বর্ণনায় আসছে মুসলমানের সংখ্যা 800, কোন কোন বর্ণনায় আসছে 1500, তবে অধিক বর্ণনায় হলো 800। এবার 800 থেকে 1500 মুসলমান 3000 কাফেরকে এক দৌড়ানি মারছে। এক দৌড়ানি খায়া মক্কার কাফেররা মদিনা থেকে মক্কার দিকে দৌড় শুরু করছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, আসর পর্যন্ত তারা ফিরে আসে না। মুসলমানরা মনে করছে, সাহাবীরা মনে করছে যে মক্কার কাফেরেরা ভয়ে পালায় গেছে, তারা আর মদিনার দিকে ফিরে আসবে না। কিন্তু তাদের মধ্যে এমন একজন যোদ্ধা আছে, যিনি পরবর্তীতে মুসলমান হয়ে গেছেন, যিনি কোনো যুদ্ধে আজ পর্যন্ত হারে নাই, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, যিনি পরবর্তীতে কি হয়েছেন? পরবর্তীতে মুসলমান হয়েছেন। এই খালেদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে মক্কার কাফেরেরা আবার সুসংগঠিত হইয়া উহুদ পাহাড়ের পিছন থেকে আবার মুসলমানদের উপরে অতর্কিত হামলা করছে। তারা দেখলো যখন আল্লাহ রসুল একা, তখন তারা টার্গেট করলো আল্লাহ রসুলকে তারা শেষ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তারা আল্লাহ নবীকে শেষ করে দিবে। এই সুযোগ নিয়ে যখন কাফেরেরা আল্লাহ রসুলকে চতুর্দিক থেকে ঘিরে ধরলেন, আল্লাহর নবীর দিকে তরবারি ছুড়তে শুরু করলেন। পাশে পাহারারত অবস্থায় ছিলেন রসুলের ওই সাহাবী, নাম কি? নাম কি? পাহারারত ছিলেন।